হ্যালো বন্ধু, welcome to my YouTube channel Omar Tech Bangla, আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাকে নিয়ে দেখাবো যে কিভাবে ভিডিও এডিটিংয়ে আপনারা green screen অ্যাড করবেন, green screen কিভাবে সেট করতে হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এই যে ভিডিও পেজ ওপেন করছি, আমি একটা ভিডিও <clears throat> এরকম তৈরি করতেছি, এডিটিং করতেছি। তো এখানে আমি আমার এরকম গ্রিন স্ক্রিনটা দিব। তো যাওয়ার জন্য এখানে আমি একটা সাবস্ক্রাইব বাটন বসাবো। সাবস্ক্রাইব বাটন বসানোর জন্য আমি এরকম আগে থেকেই ডাউনলোড করে রেখেছি। তো আমি যাচ্ছি ওপেন, <clears throat> download, এই যে subscribe button, green screen open করার পর এটা আমরা এরকম মাউস দ্বারা টান দিয়ে এখানে ছেড়ে দিলাম। তারপর এই যে এখানে এফএক্স, এই এফএক্সে ক্লিক করার পরে এখানে আমাদের আছে এই যে green screen, গ্রিন স্ক্রিনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ওকে হয়ে গেল। হ্যাঁ, তারপর আমরা এটাকে মাউস দ্বারা টান দিয়ে এই উপরে উঠাই দেব। দেওয়ার পরে আমি আমার ভিডিওটা যেহেতু লাস্ট অবস্থা এখানে, এই জন্য আমি আমার এই লাস্ট অবস্থা আমার ভিডিওটা দিয়ে দিলাম। তো আমরা দেখি অল্প অল্পতে এরকম আমরা এরকম কত অল্প সময় এরকম একটা ভোটার আইডি কার্ড ডাউনলোড করে নিলাম। তো আপনারাও আশা করা যায় আমার এই ভিডিওটি দেখে এরকম পারবেন। তো বন্ধু আজকের মতন আমি তো বন্ধু দেখতে পাইলেন <clears throat> যে কিভাবে আমি আমার এরকম green screen ভিডিওটা অ্যাড করলাম। Thank you. পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর হ্যাঁ বন্ধু, আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামতও জানাবেন। ধন্যবাদ।